আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি aquarium fish fair দুই হাজার পঁচিশে। এখানে আসলে তোমরা এক জায়গায় অসংখ্য সুন্দর সুন্দর রঙিন মাছ আর aquarium এ সাজানো সব জিনিসপত্র পেয়ে যাবে।
ফ্রাইডে থাকাতে সেদিন অনেক বেশি ভিড় ছিল, মানে আমি হাঁটতে পারতেছিলাম না, এত মানুষ ছিল।
এখানে শুধু মাছ নয়, তোমরা খুবই সুন্দর সুন্দর টেরারিয়ামও দেখতে পারবে। এই ফেয়ারে aquarium এর ভিতরে রাখার সব কিছুই তোমরা পেয়ে যাবে, যেমন স্টোন, গাছ, ফিল্টার, আরও ডেকোরেশন আইটেম সব কিছু। এছাড়াও মাছের খাবারও আছে এখানে। এরকম আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।